দর্শক, জরজেট কাপড় দিয়ে যখন আমরা কামিজ তৈরি করি সে সময় এই সাইডগুলো সেলাই করার সময় অনেক রকম সমস্যা হয়ে যায়। নতুন যারা সেলাই করেন তাদের অনেক সময় কামিজের সাইডগুলো পাক খেয়ে যায়। এজন্যই আজকের এই ভিডিওটি তৈরি করেছি আমি, যারা জরজেট কামিজ দিয়ে, জরজেট কাপড় দিয়ে যারা কামিজ বানাতে চাচ্ছেন তাদের জন্যই এই ভিডিওটি। একটু ধৈর্য ধরে দেখবেন, আমি সব ধরনের সমস্যার সমাধান এই ভিডিওতে দিয়ে দিব। দর্শক, প্রথমে কামিজের সাইডটাকে আমরা সেলাই করে নিব। বডির উপরের অংশের ফাড়াটা সেলাই করার সময় দেখেন দুপাশে কাপড়টাকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এরপরে যতই জরজেট কাপড় হোক, যে কোনো জরজেট কাপড় আপনি ঠিক এইভাবে প্রথমে মুড়িয়ে নেবেন। দর্শক, এইভাবে মুড়িয়ে নেওয়ার পরে সেলাইটা আমরা যখন শুরু করব, আমি একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক এইভাবে মুড়িয়ে নেওয়ার পরে দেখেন উপরের কাপড়টাকে আমরা কোনো মতেই টানবো না, নিচের অংশের কাপড়টা, বডির যে নিচের কাপড়টা আছে যেটা মুড়িয়ে নিয়েছি তার নিচের অংশের কাপড়টা আমরা একটু টানের উপরে রাখবো। দেখেন আমি একটু আরও ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। নিচের কাপড়টাকে আমরা একটু টানের উপরে রেখে তারপরে সেলাইটা দিব। উপরে যেটা মুড়িয়ে নিচ্ছি সেটা আমি লুজের মধ্যেই রাখবো এবং নিচের কাপড়টা একটু হালকা টান দিয়ে নিচের কাপড়টা ধরে রাখবো। ঠিক এই নিয়মে যদি আপনি এই ফাড়াগুলো সেলাই করেন তাহলে যত জরজেট কাপড় হোক না কেন, যত খারাপ কাপড় হোক না কেন, যত পিছলা কাপড় হোক না কেন, আপনি সুন্দরভাবে সেই সেলাইগুলো দিতে পারবেন। এরপরে এভাবে মুড়িয়ে উপরের দিকে ঘুরিয়ে আবারও নিচের দিকে যাব। ঠিক একই নিয়মে নিচের কাপড়টাকে হালকা টান দিয়ে উপরের কাপড়টা সুন্দরভাবে ধরে সেলাইটা দিয়ে দেব। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আরও একটি নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিব। এই জরজেট কাপড়ের মধ্যে আরও একটা নিয়ম, যারা একেবারেই নতুন তাদের জন্য একদম সহজভাবে সেই নিয়মটি আমি বুঝিয়ে দেব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। দর্শক, এরপরে সাইটের মুড়ি মুড়ি আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি, কারণ কামিজের সাইডগুলোতে আমরা দুটা করে সেলাই দিয়ে থাকি।
দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই কোনাটার মধ্যে এসে আমরা দেখেন একটু বারটেক দিয়ে দেব, যাতে হালকা টান লাগলে এই জায়গাটা যেন ছিঁড়ে না যায়। দর্শক, এখন আমি আর একটা নিয়ম দেখিয়ে দিব, যারা এভাবে সেলাই করতে যদি কারো কষ্ট হয় বা না পারেন সেক্ষেত্রে আরও একটা সহজ নিয়ম আছে। আরও একটা সহজ নিয়মে আমি দেখিয়ে দেব। দেখেন এই সেলাইটি কত সুন্দর হয়ে গেছে। দর্শক, আমি নতুন আর একটা নিয়ম আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক, কামিজের ফাড়াটাকে ঠিক আমি সুন্দর করে দেখেন এভাবে ধরে নেব। একটা সাইড আমি এভাবে নিয়ে প্রথমে একটা সেলাই, একবারে মুড়িয়ে নেব না, একবারে মুড়িয়ে না নিয়ে প্রথমে আমি একটা মাথা মুড়িয়ে একটা কাঁচা সেলাই দিয়ে দেব। অর্থাৎ এখানে যে ডাবল করে মুড়িয়ে নিয়েছি আগের সেলাইটাতে, এটাকে আমি এভাবে মুড়িয়ে নেব না। এভাবে এখানে শুধু একটা ভাঁজ দিয়ে একদম মুড়ি মুড়ি একটা সেলাই দিয়ে নেব। দেখেন আমি প্রথমে একটা পার্ট একটা কাঁচা সেলাই দিয়ে নিচ্ছি, আরও একটা পাশে আমি ঠিক একইভাবে সেলাইটি দিয়ে নেব। দর্শক, যে কোনো পোশাক একটু ধৈর্য সহকারে কাটিং করবেন এবং সেলাই করার সময় কিছু কিছু জিনিস আছে একটু ধৈর্য সহকারে সেলাই করতে হয়। দর্শক, এখন আমি দুইটা সেলাই, একটা সেলাই দিয়ে দিয়েছি, দুই পাশেই সেলাইটি দিয়ে দিয়েছি। এখন আর একবার আমি দেখেন যতটুকু পরিমাণে আগের সেলাইটি আমি চওড়া করেছিলাম ঠিক সেই পরিমাণে আরেকবার মুড়িয়ে নিয়ে সেলাইটি দিয়ে দিব। অর্থাৎ এই সাইডে আমার দুইটা সেলাই দিতে হলো। এটা দুইটা সেলাই দেওয়ার কারণটা হলো যারা একটু নতুন তারা একবারে মুড়িয়ে নিতে পারবেন না, যার কারণে এই সেলাইটি দেওয়ার সময় আগের যে নিয়মটি দেখিয়েছি সেটার কোনো প্রয়োজন নেই।
তো আমি দুটো নিয়মই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যেটা ভালো মনে হবে আপনারা সেটা দিয়েই যে কোনো কামিজের সাইড সেলাই করে নিতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। তো দর্শক, এই ভিডিওটি সম্বন্ধে আপনাদের ভালো লাগা না লাগা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নতুন কোনো ডিজাইন যদি আপনারা জানতে চান, শিখতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই জায়গাটার মধ্যে আমরা এভাবে একটা বারটেক দিয়ে নিব, তাতে এই জায়গাটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। দর্শক, আজ এখানেই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।